ঐতিহাসিক দেবী চৌধুরানী শালমারা, যেখানে দেবী চৌধুরানী এখান থেকে ব্রিটিশ বিরোধী নেত্রী ছিলেন এবং ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করে এই বাংলাদেশ, পাকিস্তান, ভারত উনি এই জন্ম দিয়েছিলেন। সেই দেবী চৌধুরানী এলাকা থেকে, শালমারা থেকে আজকে ঘোড়া খেলা আপনারা দেখছেন। আপনাদেরকে একটা আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আজকের এই খেলার প্রধান আকর্ষণ ছিল, আমাদের আজকের এই খেলার প্রধান আকর্ষণ ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংসদ সদস্য প্রার্থী আলহাজ এমদাদুল হক ভরসা। যে কোনো কারণবশত উনি এখানে আসতে পারে নাই, যে কোনো কারণবশত উনি আসতে পারে নাই। উনি ওনার পক্ষ থেকে আমাদের পাঠিয়েছেন আপনাদেরকে সালাম দেওয়ার জন্য। আপনারা সবাই ওনার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। সবাই জানেন, 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে। এই আলহাজ এমদাদুল হক ভরসা ধানের শীষের পদপ্রার্থী, ইনি আপনাদের সবার পরিচিত, আপনাদের সবার মাঝে এসেছেন। তাই 12ই ফেব্রুয়ারি নির্বাচনে আপনারা ধানের শীষের প্রার্থী জনাব এমদাদুল হক ভরসাকে ভোট দিয়ে কৈকুড় ইউনিয়ন, পীরগাছা, কাউনিয়া, রংপুর 4-এর উন্নয়নে সম্পৃক্ত হবেন, এই আশা রেখে ইমদাদুল হক ভরসার পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা। সরকার, আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
বাচ্চা মেয়ে কত সুন্দর চলতেছে, কত সুন্দর। ঘোড়া চলছে, আরে বাহ, চলছে। ঘোড়া চলছে, তিনটা তিন রাউন্ড হয়ে গেছে, তিন রাউন্ড হয়ে গেছে, তিন রাউন্ড হয়ে গেছে। আবার কন্ট্রোল করো ঘোড়াগুলো, কন্ট্রোল।
এখানে ভেতরে আছে কি হয়?